হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে এখন ভোর 4টে বাজে, চললাম। এই যে বন্ধুরা, আমি বড় বাজার চলে এসেছি। এসে এখন বরাবর 5টা 10-15 হবে ভোরবেলা। এখন ফুল নেবো, ফুল মার্কেটে চলুন আমার সঙ্গে, আমিও মার্কেটটা আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেবো। অনেক দিন আসিনি। এই যে হাওড়া ব্রিজ, এখন ভোর 5টা বাজে। দেখুন কলকাতা শহরটাকে দেখুন ভোরবেলা। আর সকালবেলা সব রাস্তা বন্ধ করে দেয়, সেই ঘুরে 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 যেতে হয়। এই একবারে ব্রিজের কাছাকাছি এই যে এখন ফুলের এই যে মোটুকগুলো দেখুন কত সুন্দর।
বড় বাজার থেকে চলে এসে আবার এগুলো ঝাঁট ফাঁট এবার রেহান স্কুলে যাবে,
এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে রেহানকে এবার স্কুলে দেবো।
আমি এখন ঘরে ঢুকবো হাওড়া সব
স্কুলে না নিয়ে দিলে না ও বদমাইশি করতে থাকবে। ওই সুইটি গুছাচ্ছে। এই যে আবার রেহানকে স্কুলে দিয়ে এসে ঝটপট হয়ে যাচ্ছে। রেহানকে স্কুলে দিয়ে আমার মন্দিরে
একটা হলুদ জবা ছিল, ওইটা ভোলে বাবাকে দিয়েছি। সুইটির হাত থেকে আজ ফুল পড়ে গিয়েছে অনেক।
মন্দিরে এসে শাশুড়ি মায়ের সঙ্গে কাজে হাত লাগাচ্ছি, আবার ঘরে চলে এসেছি।
দুটো মুছে পরিষ্কার করেছি। তোয়ালে তোয়ালেটা সুইটি ওপরে উঠেছে আর আমি তার সঙ্গে হেল্পারি করছি। আর কি আছে? এই থালাটা নিয়ে আয়। আর থালা আছে? দেখ। হ্যাঁ,
তিনটে আছে,
নিয়ে আয় তাহলে। এই যে বন্ধুরা, আমাদের রান্নাবান্না, এই ঠাকুরের ভোগ বানানো শুরু হয়ে গেছে। সিন্দে টিপ কোথায় উঠে গেছে গরমের চোটে। ছোলার ডালে মিষ্টি দেওয়া হয়নি। বন্ধুরা, আমি এইদিকে তরকারি করছি আর ওইদিকে ভোগ রান্না হচ্ছে। হ্যাঁ বললাম, বলে নরম দেখে দিচ্ছি, সে নরমটা বল। একটু জল দিয়ে করা যাবে না তাল? ইউটিউবে শর্ট দিয়ে দিয়ে ঝড় মায়া থাকতে বলো। হ্যাঁ ওই দেখেছো?
নিজে দেবে। এখানে বড় লাইট ওখানে অন্ধকার হয়ে গেছে।
আমার মামি
তারাকালী মাতা দেবিকায় নমঃ। ওম তারাকালী মাতা দেবিকায় নমঃ। ওম তারাকালী মাতা দেবিকায় নমঃ।
সে কম্পিউটার দেখে যাচ্ছে।
ভূষিতাं চতুর্ভুজাং ললজিহ্বা মহাভীমাং বরপ্রদাं খড়গপট্টৈ সমাযুক্তাং সব্যকরভুজাদ্বয়ं কৃপদফলং সংযুক্তাং সব্যতরি। ওং হ্রিং শ্রীং হুং ফট ওং তারাকালী মাতা দেবিকায় নমঃ। ওং হ্রিং শ্রীং হুং ফট তারাকালী মাতা দেবিকায় নমঃ। ওং হ্রিং শ্রীং হুং ফট তারাকালী মাতা দেবিকায় নমঃ। মণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। বংবন্যমণ্ডলায় দশকলাত্মনে নমঃ। ওং পীতায় নমঃ, সীতায় নমঃ, অরুণায় নমঃ।
আর একটু দে, তিন দে, দে, রয়েছে তো মাঝখানে দে।
ভয় পাচ্ছে।
এখন বাজে 1:30। আমার ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you. খুব খাটনি।